বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই পার্বণের মধ্যে মকর সংক্রান্তি পিঠে পুলির উৎসব। পিঠে পুলি তৈরি করতে রাজ্যের গৃহিণীরা ব্যস্ত রয়েছেন, তারই কিছু ছবি আপনাদের সাথে তুলে ধরা হলো। মকর সংক্রান্তি উপলক্ষে পিঠে পুলি তৈরিতে বাড়ির গৃহিণীরা প্রায় সকাল থেকেই ব্যস্ত হয়ে পড়েন। বলা যেতে পারে, মকর সংক্রান্তির আগের দিন থেকেই তারা প্রস্তুতি শুরু করে দেন। গোটা বছর অপেক্ষায় থাকেন সকলে, কবে নলেন গুড়ের বিভিন্ন পিঠের সামগ্রী তৈরি করবেন গৃহিণীরা। তার পাশাপাশি তৈরি করা হয় আরও নানাবিধ মিষ্টি দ্রব্য। এই নিয়েই রাজ্যের বিভিন্ন এলাকার মানুষেরা মেতে উঠেছেন পৌষ সংক্রান্তি নিয়ে। Bureau report, Social Bangla.
বাবা বানাইছে, বুয়াইতে ভালো। তো আর বছর থেকে এবার দিনটা কেমন তো নরম।
হ্যাঁ।
কমই বানাইছে। দেখছি। বাবা, তোমরা তো আমরা দিতেছি না, আমরা তো ভোট করছি।
আচ্ছা, আপনারা ভোগটা কটার সময় দিবেন? মানে সূর্যরে তো দেন না, নাকি?
হ্যাঁ, 12টা 1টা। টাইম আছে না।
কি কি পিঠা বানাইছেন এবার?
এটার নাম হইছে ঘুগি, লম্বা।
হ্যাঁ।
আর এটি যেন বড়, এটির নাম হইছে ফুটকা পিঠা।
হ্যাঁ।
আর ফাইট্টা পিঠা। আর শীতল পিঠা। ওই মিষ্টান্ন, হাত।
আরে না।
এবার কম হয়েছে, এবার দিনের লাগে বইটা পারছে না, রোদ শীতের লাগে।
বুঝলি।
যখন রাত্রে রাত্রে।
ঠিক আছে। কি কি পিঠা কিতান করছেন?
ওই তো তেলের পিঠা বানাইছি, হ্যাঁ। এটা আমরা ফুটকা পিঠা কই।
হ্যাঁ।
এরপর দা খোলা পিঠা বানাইছি, শুধু গুড়ি আর নারকেল দিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
এরপর দা বুগি পিঠা বানাইছি, এটা তারা ফুলি পিঠা, ফুলি পিঠা, আমরা কই বুগি পিঠা।
হ্যাঁ।
বুগি পিঠা বানাইছি, পাটি সাপটা বানাইছি। পাটি
কটার সময় দিবেন? সূর্যরে দিবেন না, একটা দেননি?
সূর্যের ওখানে আমরা ঘরের মধ্যে একটা আসন করুম, হ্যাঁ। আহুম, ইয়ে, আলপনা করে গুড়ি দিয়া।
হ্যাঁ।
করে সেটা এটার ভিতরে মূর্তি আহুম পাঁচটা।
হ্যাঁ।
একে কলা পাতার ভিতরে এই যে ভাত রাঁধছি, তরকারি টরকারি করছি, পাঁচ জাতের তরকারি করলাম। এটি দিয়া আবার এই পিঠা দেবো, পায়েস দেবো, দিয়া আবার তোমার আরো ফল আছে, কমলা টমলা দেবো, কলা টলা দিয়া ভোগটা সাজাইয়া ঠাকুরের নিবেদন করুম। এরপর আমরা নিজেরা
আর লুট টুট যদি দিবেন কটার সময় লুট?
লুট তো ওই তো বিকাল 4টাও বাজে, আবার সন্ধ্যা হয়ে যায়, আয় পড়বো লুট।
গতবার তুলনায় এবার কিরকম প্রচলনটা কেমন?
এবার একটু কম হই, কেরে আমরা এই সাইডে দা তোমার অনেকের অসুস্থ হয়ে আছে, আমরা গোষ্ঠীর আর ইয়ে যে মারা গেছে, মানে এই সাইড কি সাইড পুরো শেষ। মানে আমরা এই কয়েকজন আছি, এবার একটু কম ওই জমজমাট।
যে কি নাম আপনার?
আমার নাম কল্পনা সরকার।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Luvkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।